মুখের সামনে দাঁড়িয়ে দেখবেন, যেদিন আপনার বাপ মায়ের বিরুদ্ধে কথা বলবে সেদিন দেখবেন একটু পিঠা ভাজবি, পাকান ভাজবি নিয়ে এসে আপনার সামনে দিয়ে আপনার পায়ের বুড়া আঙ্গুল টানবি, মাথা এরকম টিপবি, কে গো এরকম কেন? তোমার পায়ের তলে আমার জান্নাত গো, তোমার খেদমত করে আমি একটু জান্নাত যাবার চাই। আসলে স্বামীর পায়ের তলে জান্নাত না, এটা ভুয়া কথা। জান্নাত শুধু একজনের পায়ের তলে, সেটা হলো মা। মা ছাড়া অন্য কারো পায়ের তলে জান্নাত নাই। তো এখন খেদমত করতেছে, তোমার খেদমত করে একটু জান্নাতে যাওয়ার চাই, কিন্তু আমার ভাগ্যে নাই। স্বামী বলতেছে, তুমি কও কি, কি সুন্দর পুরি পাকান ভেড়াতে নিয়ে আইসো, আমার খেদমত করতেছো, এটাই তো জান্নাত। কয় না গো, একসঙ্গে জান্নাতে থাকবার চাই গো, কিন্তু আমার ভাগ্যে নেই। এইটা কান্দা শুরু করে দিচ্ছে। স্বামী কয় কী হলো, কান্দ কেন? আপনি তোমাকে বলে লাভ নেই। স্বামী মাথা হাত দেখে, তোমার কি হয়েছে গো কও? না বলবো না। তোমাকে বলে কি হবি? এই বল, বলে হবি না মানে, খালি বলে দেখ হয় কি না হয়। তখন বলতেছে তাহলে শোনো, তোমার বুড়া বাপ খালি ফ্যাস ফ্যাস করে আর তোমার বুড়ি মা খালি কুটকুট করে। তোমার বুড়া বাপ এতই খারাপ গো, সব সময় খালি ফ্যাস ফ্যাস করে, আর তোমার বুড়ি মা খালি কুটকুট কুটকুট করে সব সময়। এখন এই বুড়া বুড়ির সাথে যদি থাকতে পারছাও তাহলে হামাক বাপের বাড়ি পেঠা দাও, আর হামাক নিয়ে যদি জান্নাতের সংসার করবার চাও তাহলে বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক কি করেন তাহলে আগালি মিল করলে হেঁটা উঁচু হয়ে যাবে। এই জন্য গোড়ালি মিল করে প্রত্যেকটা মুসল্লি গোড়ার সাথে গোড়ালি মিল করে কাতার সোজা করা লাগবে। তো যে ব্যক্তি সিয়ারত বসে নামাজ পড়তেছে ওর পায়ের গোড়াকুটি, আপনারা বলেন তো সামনে কাতারে ফাঁকা থুয়া পিছনে কাতারে দাঁড়ালে হবে? তাহলে যেই লোকটা সিয়ারত বসে আছে ওর সাথে আপনার কাতার যখন সোজা হচ্ছে না, তাহলে ওই জায়গা ফাঁকা। তাহলে যত কাতার পিছনে আছে সমস্ত কাতার মাকরু হয়ে গেল। আর সব কাতার মাকরু করবেন ওই এক সিয়ারের জন্যে। দরকার হয়ে সিয়ারের বিরুদ্ধে আন্দোলন শুরু করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আজ থেকে দশ বছর আগে, বিশ বছর আগে বাংলাদেশের কোনো মসজিদে চেয়ার ছিল না। এরা কুটিতে পেল আমরা সৌদি আরব থেকে পাইছি, হুজুর সৌদি আরব দলিল। আজকে ফিলিস্তিন মুসলমানকে জেহরা ইসরায়েল মারতেছে, সৌদি আরব খালি একটা হুঙ্কার মারলে ইসরায়েলের পেশাব বার হয়ে যাবে। জোরে কর কথা কন না কেন? সৌদি আরব দেখে আমরা সিয়ারত বলছি, সৌদি আরব তোমার দলিল। আল্লাহর কোরআন কি কয়, নবীর হাদিস কি কয়, সেটা তোমাকে দেখা লাগবে। আল্লাহর কোরআন বলতেছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাই দেয়নি। তুমি যদি দাঁড়াবার না পারো বসে নামাজ পড়ো, বসে যদি না পারো শুয়ে থাকা নামাজ পড়ো, শুয়ে থাকা যদি না পারো ইশারার দ্বারা নামাজ পড়ো। নামাজ পড়ো, কিন্তু যতদিন দাঁড়াবার পারবা ততদিন তুমি জামাতে পড়ো। যখন আর দাঁড়ানোর মতন তোমার বয়স থাকবে না, তোমাকে আর বসে থাকা মসজিদে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে পড়ো। কারণ সারা জীবন সরকারি চাকরি করা লাগে না পাগলা। ষাট বছর পর্যন্ত সরকারি চাকরি করো, তারপরে সরকার তোমার দায়িত্ব নিবি মরা পর্যন্ত, পেনশনের বেতন দিয়ে দিবি। ধরে কোন কথা ঠিক কিনা? তো সরকার যদি মরা পর্যন্ত পেনশন দিবার পারে, আল্লাহ পারবে না? ধরে কোন আল্লাহ পারবে না?
কিন্তু যৌবন বয়সে নামাজই ধরেনি। যখন সরকারি চাকরির বয়স নেই, কতগুলো লোক আছে দেখবেন সারা জীবন ঘুষের চাকরি করছে, করে যেই চাকরি রিটায়ার করছে উনি এখন নামাজ যে বলতেছে, আল্লাহ আর আমি জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আল্লাহ আমি তওবা করতেছি, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এই শয়তানি কান্দ থেকে কী লাগবো, যতদিন ঘুষের চাকরি করছে ততদিনই তওবা করেনি, যেই চাকরি গেছে আর কান দিচ্ছে। যখন যুবক ছিল তখন মসজিদে যায়নি, ও বুড়া বয়সে যখন হচ্ছে চামড়া ঢিল আল্লাহর সাথে দিছে মিল, তাও সিয়াল লিয়া। যেই মাত্র কতকামাতের সালাত কতকামাতের সালাত, সঙ্গে সঙ্গে হযরত আলী মারছে দৌড়, আর বসে নাই, এক দৌড়ে গিয়ে এক দৌড়ে গিয়ে এবার আবু বকর আর উমর, আবু বকর আর উমরের মাঝখানে দুই হাত ঢুকে দিছে। হাতের শক্তি আছে না নাই? আলীর হাতত কেমন শক্তি? মেলা করলে হবে। বাম হাতে কামুস দুর্গের দরজা, এরকম দরজা, কামুস দুর্গের দরজা, যে দরজা একশো জন মানুষ আলগা করতে পারে না, সে দরজা হ্যাঁচকা টান মারছে, এরকম টান মারছে, আর দরজা হাতের মধ্যে আইছে বাম হাতত। এই দরজা থেকে কাফের আর ময়দানে থাকে, সব কাফের তখন পলায় গেছে, তখন দরজা ফেলা দিছে, আশি গজ দূরে গিয়ে পড়ছে। তাহলে কি ওই দরজার জন্যই তো আল্লাহ তাকে একটা ডিগ্রি দিয়েছে, আসাদুল্লাহিল গালিব। ইসলামকে গালিব করার ব্যাপারে আলী হচ্ছে আল্লাহর সিংহ, জোরে কোন সুবহানাল্লাহ। দুইজনের মধ্যে এরকম চাড়া দিয়া মাঝখানে ঢুকে আল্লাহু আকবার, দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরে নবী সাহাবীর দিকে মুখ ঘুরায়, একটা হলো ফজর, একটা হলো আসর। এই দুই ওয়াক্ত নামাজের পরে কোনো সুন্নত নফল নাই, আছে নাকি? আসরের পরে কোনো সুন্নত নফল? সূর্য অস্ত যাওয়ার আগে আসর আদায় করলে আর কোনো নামাজ পড়া যাবে না। আবার ফজরের নামাজের পরে সূর্য উদয় হওয়ার আগে আর কোনো নামাজ পড়া যাবে না। এই জন্য রাসূল সাহাবীর দিকে মুখ ঘুরাই, মুখটা ঘুরাই দেখে তিরি রত্ন, তিরি রত্ন বোঝেন না, তিনটা রত্ন, থ্রি স্টার। আবু বকর খালি মুচকি মুচকি হাসতেছে, তোর খবর আমি নবীর কাছ থেকে এসার সময় পাইছি রে। সুবহানাল্লাহ কন না কেন? আবু বকর নবী কানে কানে কয়নি, যখন কইছে কি কয় নাই? আবু বকর মুচকি মুচকি হাসতেছে, কিন্তু নবী একটু রাগ করলেন। নবী সহজে রাগ করেন না, কিন্তু নবী দুই তিনবার রাগ করছেন। একবার প্রথম রাগ করছেন, আজান দেওয়ার পরে কোনো মুসলমান দাবি করে কেউ যদি পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ে, ওই বাড়ির প্রতি আমার এমন রাগ হয়ে যায়, আমি যেন হুকুম দেই আগুন দিয়ে বাড়ি পুড়ে দাও। দেখছেন নবী রহমাতুল্লাহ আলামিনের রাগ দেখছেন? এ মরদ মানুষ কুটি নামাজ পড়েন, হ্যাঁ হ্যাঁ, মসজিদে পড়লে কোনো সমস্যা নাই। যদি কেউ বাড়িতে পড়ে, ওই বাড়ির প্রতি আমি নবী এত রাগ হয়ে যায়, আমি যেন বলি আগুন দিয়ে বাড়ি পুড়ে দাও, কিন্তু পুড়ানোর হুকুম দিলাম না। ওই বাড়িতে ছোট বাচ্চা আর নারী থাকে। এখান থেকে বোঝা গেল পুরুষ মানুষ ইচ্ছা করে অলসতা করে জামাত বাদ দিয়ে বাড়িতে নামাজ পড়লে জোরে। পিছনে লোকের আপনাকে রাগ করে আবার শুনতেছেন নাকি বাজান? একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল একটু রাগ করে, আলী বসে কেন, দাঁড়াও দাঁড়াও। সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে গেছে। রাসূল বলে, আলী, সমস্ত সাহাবীর সামনে তুমি আমাকে বলেছ একবারে সব বাদ দেওয়া যাবে না, আজ থেকে ফজর বাদ দিলাম, আজ থেকে ফজর বাদ দিলাম। তুমি ফজর বাদ দিয়ে চলে গেলে, আবার সবার সামনে কাতারে আবু বকর ওমরের মাঝখানে তোমাকে দেখতে পাই। আলী রে, যে লোকটা বললাম ফজর বাদ দিলাম, সেই লোকটা আবার সামনে কাতারে আদায় করলাম। এটা যতক্ষণ তুমি না বলবা ততক্ষণ পর্যন্ত তুমি বসতে পারবা না। ওই যে দাঁড়াইছো দাঁড়াইছো দাঁড়ায় তোমাকে থাকতে হবে। আলী ছোট বাচ্চার মতো শুধু কাঁদতেছে, ছোট বাচ্চার মতন কান্দে। রাসূল বলে, আলী কেন কাঁদতেছো? আলী বলতেছে, রাসূল আল্লাহ, আমি বহু চেষ্টা করেছি, বহু চেষ্টা করেছি নামাজ বাদ দেব, কিন্তু আমি নামাজ ছাড়তে চাইলে কি হবে, নামাজি আমাকে ছাড়ে না। সঙ্গে সঙ্গে নবী আলীর কপালে একটা চুমা দেবেন, আলী রে, এই নামাজ জান্নাতের জন্যে নয়, এ নামাজ হলো আল্লাহর জন্যে। আর আল্লাহর জন্যে যখন কেউ নামাজ আদায় করবে তার জন্য আর কোনো কিছুই লাগবে না, ওই নামাজই তাকে যাবতীয় বেহুদা খারাপই ফাহিশা কাজ থেকে হেফাজত করে দিবে। এখন আমাদের বাংলাদেশে মুসলমান শতকরা বিরানব্বই ভাগ, শতকরা কত ভাগ? তো নামাজি কত ভাগ? এখন আমার কয়, হুজুর আপনাকে যদি বেনামাজি ভোট না দেয়, কারণ আপনারা গেলেই তো নামাজের বিল পাস করবেন, আর বেপর্দা মেয়েরা যদি আপনাকে ভোট না দেয় তাহলে আপনারা ভোট পাবেন? আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, কারণ হিসাব করে দেখি আমাকে এলাকার বেনামাজি বেশি আর বেপর্দা বেশি। প্রত্যেকটা মেয়েদের কানে কানে বলতেছে, ওই দলক যান ভোট this না, ওরা ভোট পায় কিন্তু পর্দার আইন ফরজ, পর্দা মানা ফরজ, ফরজ আইন চালু করে দিবি, তখন কিন্তু বাড়ির থেকে আর বাড়াতে পারবো না, এখানে বস্তার মধ্যে বন্দি থাকবো, খবরদার ওই মার্কার যান মারিস না। আমি সেই মায়েদের জন্য বলতেছি, মা শোনেন শোনেন, যারা পর্দার অন্তরে বসে আছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিচ্ছেন। আদম বলতেছে, আল্লাহ আমি জানি আমার কোনো দোষ নাই, আমি জানি। আল্লাহ বলে আমিও জানি।
তুই কি জানিস আদম একটু বল। আদম বলতেছে আল্লাহ আমি জানি, আমি গন্ধমের কাছে যাইনি, গন্ধম ফল আমি খাইনি, গন্ধম ফল যে শরবত করা হাওয়া আমারে খাওয়াইছে এটা আমি জানবারও পারিনি। যখন জানছি ওই শরবতের মধ্যে গন্ধম আছে, তখন আমি ডান হাত মুখের মধ্যে ঢুকাই দিয়ে আমি রক্ত বমি করছি। এখন বলো আল্লাহ আমার দোষ কোথায়? আল্লাহ বলতেছে আদম সত্যি করে বলতো হাওয়া তোর কে হয়? তো বলে হাওয়া আমার বউ হয়। আল্লাহ কয় আদম হাওয়া তোমার কে হয়? বলতেছে বউ হয়। আবার বলে আদম হাওয়া তোমার কে হয়? বলে আমার বউ হয়। আল্লাহ কয় তিনবার বললাম, তিনবারে তুমি বউ বললে, তাহলে হাওয়া গন্দম গাছের কাছে গেল তখন তুমি কোথায় ছিলে? আদম কয় আল্লাহ আমি তো খেয়াল করিনি। আচ্ছা হাওয়া যে গন্দম ফাড়া খাইলো, শয়তান ওয়াজ শুনলো, শয়তানে যখন হাওয়া ওয়াজ শুনলো, সার জলসা জি বাংলা যখন হাওয়া জাতিরা দেখলো, তখন তুমি কোথায় ছিলে? শয়তান ওয়াজ বোঝেন না, শয়তান ওয়াজ বোঝেন না, বোঝেন না। ভারতের কোনো চ্যানেল বাংলাদেশে চলতে দেওয়া, ভারত হলো মুসলমানের শত্রু, এ ভারত হলো মুসলমানের শত্রু। বাবরি মসজিদ ভাঙ্গে ভারত মুসলমানের কলজার মধ্যে হাত দিছে। গতকাল গত সপ্তাহে এক সপ্তাহে দেড়শোটা মসজিদ ভারত ভাঙ্গা দিছে, প্রায় দুইশো মাদ্রাসা ভাঙ্গা দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলি বলতো, বাংলাদেশের জনগণ যখন গাছের গোড়া ঢোকা মারবি তখন দিল্লির মামু গাড়ি বাড়ি গিয়ে পড়বা। জোরে কোন কথা ঠিক কিনা? সব দিল্লিতে গেছে যা। বাজান, কথা প্রসঙ্গ আসতেছে, আমি আপনাদের সামনে বলতেছি, একটু মনোযোগ দেবেন। কেন আল্লাহ বললেন আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে আমি দিয়া দিব, কিন্তু ধৈর্য আর নামাজের মধ্যে চাওয়া লাগবে। আল্লাহ বললেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। মসজিদ দৌড়ে গিয়েই তুমি নামাজি হতে পারবে না, তোমার মনটাকে মসজিদ তৈরি করা লাগবে, তারপরে তুমি নামাজি হতে পারবা। বাজান, এই বাংলাদেশে এখন না বেনামাজের সংখ্যা বেশি, বেপর্দার সংখ্যা বেশি। আমার মায়েরা শোনেন, আল্লাহ বলতেছে আদম যাও দুনিয়ায় যাও, যে অপরাধ করেছো, যে ভুলটা করেছো, এই ভুলের শাস্তি দুনিয়ায়। আদমকে আল্লাহ ফালাই দিলেন শ্রীলঙ্কায়, আর হাওয়াকে ফালাই দিলেন জেদ্দায়। বহু বছর পর তওবা কবুলের পরে স্বামী স্ত্রী দুইজন আরাফার ময়দানে যখন একত্র হলো, বহু বছর পরে আদমের কলিজায় আল্লাহ প্রেম দিল। সঙ্গে সঙ্গে আদম হাওয়াকে বুকের মধ্যে জাপটে ধরবে। আল্লাহ বলে আদম, এই ফাঁকা জায়গায়, এই ফাঁকা জায়গায় তুমি হাওয়াকে বুকের মধ্যে নিবার পারবা না, কারণ হাওয়াকে আমি তৈরি করেছি জান্নাতের ঘরের মধ্যে। হাওয়াকে তৈরি করেছে কোথায়? জান্নাতের ঘরের মধ্যে। আদমকে আমি আল্লাহ তৈরি করছি মাটি দিয়া, আর মাটির উর্বর শক্তি হলো বাহিরে। ঘরের মধ্যে যতই সারখোল দিয়ে গাছ লাগান ঘরে কিন্তু গাছ হবে না, ওই বাহিরে ফাঁকা জায়গায় গাছ লাগান গাছটা কিন্তু আপনার ভালো হবে। মাটি যত বাহিরে থাকবে মাটির শক্তি তত বেশি হবে, আর হাড় থাকবে ভিতরে। আপনি কোনো অ্যাক্সিডেন্ট করার পরে যদি আপনার দেহের একটা হাড় বের হয়ে যায়, আপনি বলেন তো ডাক্তারকে হাড় বাহিরে রাখে না অন্য জায়গার গোস্ত কাটে না হাড় ঢাকা দেয়?
কি করে? অন্য জায়গার গোস্ত কাটা হাড় ঢাকা দেয়, কারণ হাড় ভিতরে যত থাকবে। এই জন্য আল্লাহ বলেছেন হাড়ের জাতিকে, আমার মায়েদেরকে লক্ষ্য করে আল্লাহ বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা পর্দার মধ্যে থাকো, তোমরা বাড়ির মধ্যে থাকো, তোমরা বাহিরে বাহির হও না। কোনো প্রয়োজনে যদি বের হও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হবা। পর্দার মধ্যে মেয়েরা যত থাকবে, মেয়েদের তত সৌন্দর্য আল্লাহ বাড়াইয়া দিবে। যেই বাড়িতে পর্দা নিশি নারী আছে দেখবেন ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায়, নারীর কণ্ঠ শোনা যায় না। আর যেই বাড়িতে বেপর্দা নারী আছে ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায় না, নারীর কণ্ঠ শোনা যায়। কারণ নারী এমনভাবে পুরুষকে সাইজ করছে, পুরুষ আর কথাই কয় না। এরকম মরদ আছে না নাই? জোরে খান আছে না নাই? দেখবেন বাপ মায়ের বিরুদ্ধে কথা বলতেছে, বাপ মায়ের বিরুদ্ধে ছেলের সামনে কথা বলতেছে। হিরো আলম এদিক দিয়ে ভালো। হিরো আলমের খবর জানেন? হিরো আলম খালি ওর বাপ মরার সময় ওর বউ দেখবার যায়নি, ওই কাছে বাপ মরলে বাপ পাওয়া যাবে না, মাও মরলে মাও পাওয়া যাবে না, কিন্তু বউ যদি সকালে মরে বিকালে বিয়ে করা যাবে। বউ ছাড়া দিলে বউ পাওয়া যাবে, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু আমার বাপ মরে গেছে, যে বউ আমার বাবুক দেখবার আসেনি, সেই রিয়ামণিকে আর আমি আমার ঘরে রাখবো না, আমি তালাক দিয়ে দিলাম। হিরো আলম সব দিক সব দিক দিয়ে হিরো বারে, দেখছেন, সব দিক দিয়ে হিরো। বাপক দেখবার যায়নি আর বউক তালাক দিছে। আর আমাদের কতগুলো মরদ আছে কথাই কয় না। বউ আসে একেবারে মুখের সামনে দাঁড়িয়ে দেখবেন, যেদিন আপনার বাপ মায়ের বিরুদ্ধে কথা বলবে সেদিন দেখবেন একটু পিঠা ভাজবি, পাকান ভাজবি নিয়ে এসে আপনার সামনে দিয়ে আপনার পায়ের বুড়া আঙ্গুল টানবি, মাথা এরকম টিপবি, কে গো এরকম কেন? তোমার পায়ের তলে আমার জান্নাত গো, তোমার খেদমত করে আমি একটু জান্নাত যাবার চাই। আসলে স্বামীর পায়ের তলে জান্নাত না, এটা ভুয়া কথা। জান্নাত শুধু একজনের পায়ের তলে, সেটা হলো মা। মা ছাড়া অন্য কারো পায়ের তলে জান্নাত নাই। তো এখন খেদমত করতেছে, তোমার খেদমত করে একটু জান্নাতে যাওয়ার চাই, কিন্তু আমার ভাগ্যে নাই। স্বামী বলতেছে তুমি কও কি, কি সুন্দর পুরি পাকান ভেড়াতে নিয়ে আইসো, আমার খেদমত করতেছো, এটাই তো জান্নাত। না গো, একসঙ্গে জান্নাতে থাকবার চাই গো, কিন্তু আমার ভাগ্যে নেই। এইটা কান্দা শুরু করে দিচ্ছে। স্বামী কয় কী হলো, কান্দো কেন? আপনি তোমাকে বলে লাভ নেই। স্বামী মাথা হাত দেখে, তোমার কি হয়েছে গো কও? না বলবো না। তোমার বলে কি হবি? এই বল, বলে হবি না মানে, খালি বলে দেখ হয় কি না হয়। তখন বলতেছে তাহলে শোনো, তোমার বুড়া বাপ খালি ফ্যাস ফ্যাস করে আর তোমার বুড়ি মা খালি কুটকুট করে। তোমার বুড়া বাপ এতই খারাপ গো, সব সময় খালি ফ্যাস ফ্যাস করে, আর তোমার বুড়ি মা খালি কুটকুট কুটকুট করে সব সময়। এখন এই বুড়া বুড়ির সাথে যদি থাকতে পারছাও তাহলে হামাক বাপের বাড়ি পেঠা দাও।
আর হামাক নিয়ে যদি জান্নাতের সংসার করবার চাও তাহলে বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন তুমি কি আমল করবা কও? স্বামী যদি গাঁড়া হয় তাহলে বউ বলবে তুইও যা হামও তাই। আর স্বামী যদি মরদ হয়, এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে যাবে, আল্লাহর কোরআন বলবে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহর ইবাদতের পর আল্লাহ বলেছেন বাপ মার প্রতি এহসান কর, ভক্তি কর, দয়া কর। এখন স্বামী দাঁড়িয়ে বলতেছে তোমার কি ব্যাগপত্র গোছান আছে নাকি? বউ বলতেছে কিসের ব্যাগ? তুমি না বাপের বাড়িতে যাবে? না না বাপের বাড়িতে যাবো না, তুমি কইলা না তুমি যদি বাপ মায়ের সাথে থাকবার চাও তাহলে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দাও। তা আমি আমার বাপ মায়ের সাথে থাকবো, তোকে বাপের বাড়ি তিন তালাকের গাড়িতে করে পাঠিয়ে দেবো। কয় তালাকের গাড়ি? তিন তালাকের গাড়িতে করে তোর বাপের বাড়ি তুই চলে যা। তখন স্বামী বউ এসে দৌড়ে এসে পা ধরে বলে, স্বামী গো আসলে তুমি আল্লাহর ওলি গো। আপনারা বলেন তো যেই বাড়ির মরদ মানুষ এরকম করে শক্ত থাকবে সেই বাড়ির মেয়ে মানুষ জোরে কথা বলবে? জোরে কথা বলতে পারবে না। আসুন তিন নম্বর আয়াতের আলোচনা করতেছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে, উকিল এসে বলতেছে আপনি হলেন একটা দলের প্রধান, আপনি হলেন একটা দলের প্রধান, খালি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত করেন, রাষ্ট্রপতি আপনাকে যদি মাফ করে আপনার আর ফাঁসি কার্যকর হবে না। আল্লাহর বান্দার নাম হলো মতিউর রহমান নিজামী। ধরে বলেন নাম কি? মতিউর রহমান নিজামী মুসকি মুসকি হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে তুমি কি জানো ও উকিল, আমি তিনজন প্রেসিডেন্টকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে। একটা হলো জিয়াউর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে। আর একটা হলো জিল্লুর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে। প্রেসিডেন্ট থাকা অবস্থায় যারা মরে তাদের কাছে কেউ জীবন ভিক্ষা চাবে না, দরকার হলে ফাঁসির কাছে যাব, কিন্তু রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখব না। উকিল বলে এই গোয়ার্কের কারণে আপনার ফাঁসি হবে। আল্লাহর ওলি বলতেছে ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না, ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। আল্লাহ বলেছেন বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আপনারা বলেন তো এজিদ মরে গেছে না হোসাইন মারা গেছে? ওয়াজের শেষ পয়েন্টে আইছি, একটু মাথা বলেন, এজিদ মারা গেছে না হোসাইন মারা গেছে?
ইয়াজিদ মারা গেছে, গোটা বাংলাদেশ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখেন একটা ইয়াজিদ নামের মানুষ পাবেন না। আর প্রত্যেক পাড়ায় পাড়ায় হোসেন আছে না নাই? আমার সম্পর্কে, গ্রাম সম্পর্কে ভাই, ছেলে হওয়ার পরে বলে হুজুর ভাইজান আমার একটা ছেলে হয়েছে, একটা ভালো নাম রাখেন। আমি বললাম বর্তমানে একটা ভালো নাম আমার মুখের সামনে ঘুর ঘুর করে। বলে নামটা কি? আমি বললাম আবু সাইদ। শোনার সঙ্গে সঙ্গে আমার হাতে পাঁচশো টাকা দিয়ে বলে ভাইজান আবু সাইদের কথা আমার মনে নাই, তুমি যখন মনে করে দিলা আমার ছেলের নাম রাখলাম আবু সাইদ, ছেলেটার নাম রাখছে আবু সাইদ। এখন দুইজন ডাকে, আবু সাইদের বাপ আসো ভাত খাও, আবার বলতেছে আবু সাইদের মা তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও। আবু সাইদ এখনও কথাই কয় না, ছোট্ট মানুষ। তারপরে আবু সাইদের বাপ মা হয়ে গেল। তার মানে বোঝা গেল আবু সাইদ মরেনি, আবু সাইদ নতুন করে আবার ঘরে ঘরে জন্ম নিচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার গ্রাম সম্পর্কে খালা, তার মেয়ের একটা মেয়ে হয়েছে, খালা খুশি হয়ে বলতেছে বাবা বহু বছর পরে আমি একটা নাতনি পাইছি। খুশি হইয়া তোরে বলতেছে বাবা তুমি হুজুর মানুষ, একটা ভালো নাম রাইখা দাও। আমি কলাম খালা একটা ভালো নাম খালি মুখের সামনে ঘুর ঘুর করতেছে। বলে নামটা কি? আমি কলাম খালা আপনার নাতনির নাম রাখেন হাসিনা। যেই কইছি হাসিনা, খালা আমার তিরিশ আর মোবাইলে কথা কয় না। আমি বলি কে গো খালা কি হলো? কই তুই আলেম না জালেম রে, তুই যে তলে তলে আওয়ামী লীগ করিস তা তো আমি জানি না। আমি বললাম খালা আমি আওয়ামী লীগ করি কেমন? এই একটা খুনি রে, এতগুলো মানুষকে যে হত্যা করলো, সেই খুনি হাসিনার নাম আমার নাতনির নাম থমো। আমি খালি আলহামদুলিল্লাহ পড়ি, হাসিনা আবু সাইদ মরিনি রে, তুই বাঁচা থাকতেই পচে গেছিস। কোন কথা ঠিক না? মনে করুন এই ছেলেগুলা যেদিন বুড়া হবি ততদিন পর্যন্ত বাংলাদেশে যত মেয়ে জন্ম লেখ, হাসিনা ওই আওয়ামী লীগের ঘরে জন্ম নিলেও তো হাসিনা মেয়ের নাম রাখবি না, কাগজে লেখে নেন। কম পক্ষে তিরিশ বছর বাংলাদেশে কোনো মেয়ে মানুষ জন্মালে তার নাম হাসিনা থুবি না। আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, তারা অমর। আল্লামা সাইদি মরে নাই, তোমরা তাকে হত্যা করেছো। গোটা বাংলাদেশে দেলোয়ার হোসেন নাম শুনলেই মানুষের ভিতরে একটা আলাদা মহব্বত পয়দা। কথা কন না কেন ভাই, কথা কন না কেন? হ্যাঁ। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ আমরা এটাই জানি। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। যে ছেলেরা কষ্ট করে মেহনত করে আজকের জান্নাতের বাগান লাগাইছে, তাদের জন্য একটা দোয়ার দরকার আছে না নাই? ভাইজান আপনি কিছু বলবেন? আল্লাহুম্মা আমিন। এই মোনাজাত করে যান, বসেন সবাই বসেন। বাড়িতে যাওয়ার পারবেন কিনা কি গ্যারান্টি আছে? আপনি বাড়িতে যাওয়ার আগে হয়তো হাসপাতালে যাওয়া লাগতে পারে। বসেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতর।